আজকে আমি ছাত্র শিবির, আজকে আমি যে সাদিক কায়েম, আজকে এই পর্যায়ে আসার পেছনে Islami Chhatrashibir আমাকে অসাধারণ ভূমিকা পালন করেছে। আমার মেন্টররা, আমার দায়িত্বশীলরা, আমার এই পর্যায়ে আসার জন্য Islami Chhatrashibir, আমার দায়িত্বশীল, আমার মেন্টররা, তারা আমার জন্য তাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হই, সে প্রথম বর্ষে যখন ভর্তি হওয়ার পরে আমার ডিপার্টমেন্টে আমার পড়াশোনা কীভাবে করব, আমার স্কিল কীভাবে ডেভেলপমেন্ট করবো, কীভাবে মানুষের সাথে মিশবো, কীভাবে কথা বলবো, এই সব কিছু আমাদেরকে ধরে ধরে শেখাইছে। এবং একই সাথে আমার ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছি, একই সাথে অ্যাক্টিভিজমও করেছি, একই সাথে মানুষের উপকার করার জন্য যা যা করা দরকার সেটাও করেছি, একই সাথে মানবতার জন্য কাজ করার জন্য যা যা করা দরকার তাও করেছি। তো ইসলামী ছাত্র শিবিরের মতো অসাধারণ এই সংগঠনে একটা লুক্রেটিভ জায়গা যে ছাত্র শিবির করতে পারা, তা আমি অনুরোধ করবো এখানে যারা আছেন, আপনার জীবনকে যদি আলোকিত করতে চান, আপনি যদি আগামীর জন্য প্রস্তুত হতে চান, আপনি যদি আপনার পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হতে চান এবং আপনার যে স্বপ্ন, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আমরা আহ্বান করছি আপনাকে ইসলামী ছাত্র শিবির দিকে। ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরে আপনি যখন আসবেন, ইসলামী ছাত্র শিবিরে যখন রিপোর্ট রাখবেন, তখন আপনার প্রতিনিয়ত সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে, ক্রমাগত আপনি আপনার ডেভেলপমেন্টটা বুঝতে পারবেন, আপনার প্রতিনিয়ত সব দিক দিয়ে আপনার ইমপ্রুভমেন্ট আপনি ফিল করতে পারবেন। এবং একই সাথে একজন মুসলমান হিসাবে ইসলামী ছাত্র শিবিরের প্রস্তাবনাটা কি? একজন মুসলমান হিসাবে আল্লাহ তাআলা আপনাকে যে জন্য সৃষ্টি করেছেন সে কাজটা ঠিকমতো করা, দিনে 5 ওয়াক্ত নামাজ যেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা, রেগুলার কোরআন এবং হাদিস অধ্যয়ন করা এবং কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবনকে আলোকিত করা এবং সমাজকে আলোকিত করা। তো এইভাবে যদি আপনি আপনার লাইফটাকে লিড করতে পারবেন, লিড করেন, তাহলে আপনার জীবনটা অনেক বেশি প্রাণবন্ত এবং প্রশান্তিময় হয়ে উঠবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবং আমি যেই বলতেছি রিপোর্ট বইটা আপনার এই শিবির করতে হবে না, শিবির না করলে আপনি রিপোর্ট বইটা রাখতে পারেন। এই রিপোর্ট বইটা একটা সায়েন্টিফিক রিপোর্ট বই। একই সাথে ছাত্র শিবিরের আমাদের সমৃদ্ধ লিটারেচার আছে, যে লিটারেচারগুলো পড়ার মাধ্যমে আপনি সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং ধর্মতত্ত্ব থেকে শুরু করে দেশ, বিশ্ব, দুনিয়ার সকল বিষয় সম্পর্কে আপনার সম্যক আপনার ধারণা তৈরি হবে, আপনার একটা হলিস্টিক নলেজ আপনার তৈরি হবে। তো আমি আশা করছি আজকে যারা নবীন শিক্ষার্থীরা আছে তারা Islami Chhatrashibir সম্পর্কে জানবে। ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যদি আপনারা সমালোচনা করেন সেটাকে আমরা সাদরে গ্রহণ করব, যদি প্রশংসা করেন সেটাকে আমরা সাদরে গ্রহণ করব। আমরা চাই আপনারা Islami Chhatrashibir সম্পর্কে জানেন এবং আগামীর জন্য আপনারা আপনাদেরকে প্রস্তুত করেন। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমরা এখানে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী আছে, জীবনের সবচেয়ে গোল্ডেন সময় আমরা পার করছি। আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই, আমরা প্রথম বর্ষে আসার পরে মনে করি আমার জীবনে আমি সাকসেস হয়ে গেছি, সফল হয়ে গেছি। কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করছেন, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, এটা কিন্তু আপনার জীবনের সফলতা না।
আপনার জীবনের সফলতা হচ্ছে আপনি এই সমাজে কতটুকু কল্যাণের কারণ হতে পেরেছেন, আপনার এই সমাজে বেঁচে থাকাটা সবাই অনুভব করে কিনা, আপনার এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে সমাজের কল্যাণ হচ্ছে কিনা, নাকি আপনি সমাজের অকল্যাণের কারণ হচ্ছেন। সে কারণে প্রথম বর্ষ থেকেই আমরা যারা এখানে শিক্ষার্থীরা আছি, আমাদেরকে পরিকল্পনা আলোকে আমাদেরকে আগাতে হবে। আমরা যে স্বপ্ন নিয়ে আমরা এই ক্যাম্পাসে ভর্তি হয়েছি, আমাদের পিতামাতা আমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখে, আমাদের পাড়া প্রতিবেশী আমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখে, সেই স্বপ্নের আলোকে আমরা যেন নিজেদেরকে গড়তে পারি, সেই ধরনের কম্পিটেন্ট এবং অনেস্টি সম্পন্ন মানুষ হিসেবে আমাদেরকে গড়ে উঠতে হবে। এবং সেটার জন্য প্রথম বর্ষ হচ্ছে জীবনের সবচেয়ে গোল্ডেন টাইম। প্রথম বর্ষ থেকে যেন আমার বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে, আমার যে ডিপার্টমেন্টে আমি পড়াশোনা করি ওই ডিপার্টমেন্টে যেন আমার একটা এক্সিলেন্সি থাকে, আমার যেন সাউন্ড নলেজ থাকে, একই সাথে আমার বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে এঙ্গেজ থাকা। আমাদের এখানে আপনাদের বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, ডিবেট আছে, বাদন আছে, অনেকগুলো সংগঠন আছে। এই সংগঠনের সাথে এঙ্গেজ থাকা, তাহলে আপনার কমফোর্ট জোনটা ভেঙে যাবে। সবার সাথে কীভাবে একসাথে কাজ করতে হয় সেই বিষয়গুলো আপনি সহজে শিখতে পারবেন। তো আমি অনুরোধ করব, প্রথম বর্ষে সময় হচ্ছে নিজের এক্সিলেন্সি, একই সাথে স্কিল ডেভেলপমেন্ট করা, এবং একই সাথে যদি পারা যায় বর্তমান প্রযুক্তি, সারা বিশ্বে আজকে যে প্রযুক্তিতে যত বেশি অগ্রসর সে তত বেশি সারা বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। প্রথম বর্ষ থেকে যদি আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি IT, basic IT যে কোর্সগুলো আছে সেগুলো করে নিতে পারেন এবং অ্যাডভান্স যে কোর্সগুলো আছে সেগুলো যদি একসাথে করতে পারেন, তাহলে আপনার লাইফটা অনেক বেশি সমৃদ্ধ হয়ে উঠবে। সেকেন্ড ইয়ারে গিয়ে আপনার একাডেমিক এক্সেলেন্সির পাশাপাশি যদি আপনি একটা এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শিখে নিতে পারেন, এখানে যারা আছেন আপনাদের ডিপার্টমেন্টের রেজাল্টের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি যদি আপনি একটু চায়না জানেন, অথবা আপনি একটু ফ্রেঞ্চ জানেন, অথবা জাপানিজ যে কোনো একটা ভাষা, অথবা আরবি, ইংলিশ, একটা যদি এক্সট্রা ল্যাঙ্গুয়েজ জানেন, তাহলে দেখবেন যে আপনার ওভারঅল সক্ষমতা, আপনার কম্পিটেন্সি, আপনার সব কিছুর সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো আমি অনুরোধ করব সেকেন্ড ইয়ারে গিয়ে আপনি যেন একটা এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শেখেন এবং এই প্ল্যানটা যেন আপনার থাকে, একের অধিকও আপনি শিখতে পারেন। থার্ড ইয়ারে গিয়ে যদি আপনি পারেন, আপনাদের এখানে যাদের হায়ার স্টাডিজের পরিকল্পনা আছে, যদি আপনি আইএলটিএসের প্রস্তুতি নিতে পারেন অথবা জিআরইর প্রস্তুতি নিতে পারেন, তাহলে হচ্ছে আপনার এটা যদি বিসিএসও দেন সেখানেও আপনার কাজে লাগবে। তো আপনাদের প্রতি পরামর্শ থাকবে, এক্ষেত্রে Islami Chhatrashibir আমাদের যারা মেন্টররা আছে তারা আপনাদেরকে বিভিন্ন ইনস্টিটিউশনের সাথে কানেক্ট করে দেবে। আমাদের অনেক রিসোর্স আছে, সেই রিসোর্সের সাথে আপনারা কানেক্ট হয়ে আপনাদের এই কোর্সগুলো আপনারা করতে পারবেন। একই সাথে ফোর্থ ইয়ার মাস্টার্সে আপনারা যদি বিসিএস অথবা কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে সেই এক্সামের প্রস্তুতি নেন, তাহলে আপনি আমাকে বলেন, আপনাকে আর পৃথিবীতে কেউ আছে যে আপনাকে দমায়ে রাখতে পারবে?
একজন শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে যদি সে তার একাডেমিক এক্সেলেন্সি থাকে, তার ডিপার্টমেন্টের একটা ভালো রেজাল্ট থাকে, একই সাথে যদি তার স্কিল, সফট স্কিলগুলো সে ডেভেলপ করে, একই সাথে যদি সে এক্সট্রা ল্যাঙ্গুয়েজ, একের অধিক যদি এক্সট্রা ল্যাঙ্গুয়েজ জানে, একই সাথে যদি সে আইএলটিএস এবং জিআরইর প্রস্তুতি যদি তার থাকে, এবং 2 বছর ধরে যদি সে বিভিন্ন কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলোর যদি সে প্রস্তুতি নেয়, তাহলে আপনি আমাকে বলেন এই স্টুডেন্টের অনার্স শেষে মাস্টার্স শেষে তার পজিশনটা কোন পজিশনে চলে যাবে? সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার মধ্যে সে কম্পিটেন্ট হয়ে উঠবে। তো এইভাবে আমাদেরকে কম্পিটেন্ট হয়ে ওঠার জন্য আমাদের এই বিশ্ববিদ্যালয়ের মূল কাজটা হচ্ছে এটাই, আমাদের নলেজের উৎপাদন করা, নলেজের প্রতি সবাইকে আগ্রহ হিসেবে তৈরি করা, নতুন নতুন ইনোভেশন ক্রিয়েশন নিয়ে আসা। তা আমি বিশ্বাস করি প্রথম বর্ষ থেকে আপনারা যদি আপনাদের নিজেদেরকে সময়ের কাজ সময়ের সাথে শেষ করতে পারেন এবং প্রতিদিন যদি আপনারা যদি হচ্ছে নিজেদের আত্মপর্যালোচনা করেন এবং বর্ষভিত্তিক পরিকল্পনা আলোকে আপনারা আপনাদেরকে সাজাতে পারেন, তাহলে অবশ্যই আপনার অনার্সের পরে মাস্টার্সের পরে আপনার ক্যারিয়ারটা অনেক সমৃদ্ধ হয়ে উঠবে। একই সাথে ক্যারিয়ার সমৃদ্ধ করার পাশাপাশি আপনার ক্যারেক্টারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধু ক্যারিয়ার গড়লেন কিন্তু আপনার ক্যারেক্টার থাকলো না, তাহলে এই ক্যারিয়ারের কোনো দাম নাই। আমরা বিগত ফেসিবাদী আমলে অনেক বড় বড় ক্যারিয়ারওয়ালা লোকদেরকে দেখতে পেয়েছি, কিন্তু তাদের ক্যারেক্টার না থাকার কারণে এই ক্যারিয়ারের কোনো মূল্য নাই, আজকে তার দেশ থেকে পালাইছে। সুতরাং আপনার ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ারও লাগবে, একই সাথে আপনার ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টারও লাগবে। এখন এই ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টারের জন্য আপনার ভালো সার্কেল দরকার, এবং সেই ভালো সার্কেলের জায়গা থেকে আমি আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরের মতো অসাধারণ একটি সংগঠনকে আপনাদের সামনে আমি হাজির করছি। একটু আগে ডক্টর আফজাল হোসেন ভাই বলে গিয়েছেন, Islami Chhatrashibir সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য প্রতিষ্ঠার পর থেকে কাজ করে যাচ্ছে। Islami Chhatrashibir আমরা যারা করি, আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই, এখানে দলীয় স্বার্থ নাই, শুধুমাত্র আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। আমরা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য আমরা কাজ করতে চাই। আমরা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে ধরনের কিছু জেনুইন মানুষ দরকার, সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা দরকার, যারা সততার ব্যাপারে সবসময় অটল থাকবে, যারা সবসময় ইনসাফের পক্ষে অটল থাকবে, যারা সবসময় দেশের জন্য যদি জীবন দিতে হয় সেই জীবন দেওয়ার জন্য যারা প্রস্তুত থাকবে, যারা সবসময় আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সবসময় তাদের লড়াই জারি রাখবে, সেই অসাধারণ একটি সংগঠন Islami Chhatrashibir. তো ইসলামী ছাত্র শিবিরের সাথে যদি আপনারা কানেক্ট থাকেন, মেন্টর দায়িত্বশীল যারা আছে তাদের সাথে যদি আপনারা কানেক্ট থাকেন, তাহলে আপনার লাইফটা অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠবে। আপনার কখনো হতাশা কাজ করবে না, কখনো হীনমন্যতা কাজ করবে না। আপনার আপন ভাইকে যেভাবে আপনি সব কিছু শেয়ার করতে পারেন, আপনার যারা মেন্টর আছে, দায়িত্বশীল আছে, তাদের কাছে আপনি মন খুলে প্রাণ খুলে সব কথা বলতে পারবেন। এবং ইসলামী ছাত্র শিবিরের আমাদের যে প্রস্তাবনা, আমরা কি চাই, আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার একজন সৃষ্টি হিসাবে, আল্লাহর একজন প্রতিনিধি হিসাবে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চাই। এবং এটার জন্য কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলদের মূল কাজে হচ্ছে এটা, সত্যের পথে মানুষদেরকে আহ্বান করা, ইনসাফের পক্ষে মানুষদেরকে ডাকা, সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এবং আমরা যে বলছি একটি শহীদদের আলোকে, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের যে ধরনের লোক তৈরি করা দরকার সেই ধরনের লোক Islami Chhatrashibir গত 54 বছর ধরে আমরা Islami Chhatrashibir তৈরি করছে। এবং Islami Chhatrashibir জুলাই বিপ্লব পরবর্তী এখন পর্যন্ত সারা বাংলাদেশের এবং সারা বিশ্বে নজির স্থাপন করছে তার কথা এবং কাজের মাধ্যমে। তো আমি অনুরোধ করবো ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ প্রস্তাবনা জাতির কাছে হাজির করেছে, সে প্রস্তাবনার সাথে আপনারা আপনাদের সম্মতি, আপনাদের যে চিন্তা, আপনাদের যে প্রত্যাশা সেটা ব্যক্ত করবেন। এবং ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ রিপোর্ট বই আছে, আমি এটা সব জায়গায় বলার চেষ্টা করি। আজকে আমি ছাত্র শিবির, আজকে আমি যে সাদিক কায়েম, আজকে এই পর্যায়ে আসার পিছনে Islami Chhatrashibir আমাকে অসাধারণ ভূমিকা পালন করেছে। আমার মেন্টররা, আমার দায়িত্বশীলরা, আমার এই পর্যায়ে আসার জন্য Islami Chhatrashibir, আমার দায়িত্বশীল, আমার মেন্টররা, তারা আমার জন্য তাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হই, সে প্রথম বর্ষে যখন ভর্তি হওয়ার পরে আমার ডিপার্টমেন্টে আমার পড়াশোনা কীভাবে করব, আমার স্কিল কীভাবে ডেভেলপমেন্ট করবো, কীভাবে মানুষের সাথে মিশবো, কীভাবে কথা বলবো, এই সব কিছু আমাদেরকে ধরে ধরে শেখাইছে। এবং একই সাথে আমার ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছি, একই সাথে অ্যাক্টিভিজমও করেছি, একই সাথে মানুষের উপকার করার জন্য যা যা করা দরকার সেটাও করেছি, একই সাথে মানবতার জন্য কাজ করার জন্য যা যা করা দরকার তাও করেছি। তো ইসলামী ছাত্র শিবিরের মতো অসাধারণ এই সংগঠনে একটা লুক্রেটিভ জায়গা যে ছাত্র শিবির করতে পারা, তা আমি অনুরোধ করবো এখানে যারা আছেন, আপনার জীবনকে যদি আলোকিত করতে চান, আপনি যদি আগামীর জন্য প্রস্তুত হতে চান, আপনি যদি আপনার পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হতে চান এবং আপনার যে স্বপ্ন, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আমরা আহ্বান করছি আপনাকে ইসলামী ছাত্র শিবির দিকে। ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরে আপনি যখন আসবেন, ইসলামী ছাত্র শিবিরে যখন রিপোর্ট রাখবেন, তখন আপনার প্রতিনিয়ত সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে, ক্রমাগত আপনি আপনার ডেভেলপমেন্টটা বুঝতে পারবেন, আপনার প্রতিনিয়ত সব দিক দিয়ে আপনার ইমপ্রুভমেন্ট আপনি ফিল করতে পারবেন। এবং একই সাথে একজন মুসলমান হিসাবে ইসলামী ছাত্র শিবিরের প্রস্তাবনাটা কি? একজন মুসলমান হিসাবে আল্লাহ তাআলা আপনাকে যে জন্য সৃষ্টি করেছেন সে কাজটা ঠিক মতো করা, দিনে 5 ওয়াক্ত নামাজ যেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা, রেগুলার কোরআন এবং হাদিস অধ্যয়ন করা এবং কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবনকে আলোকিত করা এবং সমাজকে আলোকিত করা। তো এইভাবে যদি আপনি আপনার লাইফটাকে লিড করতে পারবেন, লিড করেন, তাহলে আপনার জীবনটা অনেক বেশি প্রাণবন্ত এবং প্রশান্তিময় হয়ে উঠবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবং আমি যেই বলতেছি রিপোর্ট বইটা আপনার এই শিবির করতে হবে না, শিবির না করলে আপনি রিপোর্ট বইটা রাখতে পারেন। এই রিপোর্ট বইটা একটা সায়েন্টিফিক রিপোর্ট বই। একই সাথে ছাত্র শিবিরের আমাদের সমৃদ্ধ লিটারেচার আছে, যে লিটারেচারগুলো পড়ার মাধ্যমে আপনি সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং ধর্মতত্ত্ব থেকে শুরু করে দেশ, বিশ্ব, দুনিয়ার সকল বিষয় সম্পর্কে আপনার সম্যক আপনার ধারণা তৈরি হবে, আপনার একটা হলিস্টিক নলেজ আপনার তৈরি হবে। তো আমি আশা করছি আজকে যারা নবীন শিক্ষার্থীরা আছে তারা Islami Chhatrashibir সম্পর্কে জানবে। ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যদি আপনারা সমালোচনা করেন সেটাকে আমরা সাদরে গ্রহণ করব, যদি প্রশংসা করেন সেটাকে আমরা সাদরে গ্রহণ করব। আমরা চাই আপনারা Islami Chhatrashibir সম্পর্কে জানেন এবং আগামীর জন্য আপনারা আপনাদেরকে প্রস্তুত করেন। একই সাথে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের প্রত্যেকের আমাদের লাইফের গোল, কাঙ্ক্ষিত গোল আমাদের এখন থেকে আমাদের ঠিক করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে মনে করি আমি একজন বিসিএস ক্যাডার হব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, অথবা সরকারি আমি হচ্ছে আমলা হব, টিচার হব, ব্যবসায়ী হব, এটা আমার লাইফের গোল। এটা আমার লাইফের গোল কখনো হতে পারে না। আমার লাইফের গোল হবে আল্লাহ তাআলা আমাকে যে জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর দিনকে বিজয়ী করা এবং একজন ভালো মানুষ হওয়া, সত্যের পথে মানুষদেরকে আহ্বান করা, সবসময় সত্যের উপর অটল থাকা। সেই নিয়তটা যদি আমার সবসময় ঠিক থাকে তাহলে আমি সবসময় বিজয়ী হব। আমার ডাক্তার হই, আমি ইঞ্জিনিয়ার হই, আমি ব্যবসায়ী হই, আমি সরকারি আমলা হই, এই সব কিছুতেই আমি প্রশান্তি পাবো। তো এই লাইফের মূল মাকসাদটা যদি আমাদের ঠিক করতে পারি তাহলে আমার বাকি যা অর্জন, সে অর্জনগুলো আমাদের অটো হয়ে যাবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের জীবনের যে মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন, সেই সন্তুষ্টির পথে আমরা যেন সবসময় অটল থাকতে পারি। একই সাথে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি অনুরোধ করব, আজকে বিপ্লব পরবর্তী এক বছর হয়ে গেছে, আমাদের যে প্রত্যাশা, আমাদের যে স্বপ্ন, আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যে উদ্দেশ্যে ক্ষমতায় বসিয়েছিলাম, শহীদদের রক্তের উপর অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছিল, আমাদের মূল উদ্দেশ্য ছিল খুনি হাসিনা এবং তার দোসররা গত 16 বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম করেছে, যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে ক্যান্টনমেন্ট তৈরি করেছে এবং আমাদের হাজার হাজার ভাই বোনদেরকে যে নিপীড়ন করছে, শহীদ করেছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। কিন্তু আজকে এক বছর হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত খুনি হাসিনার রায় এখন পর্যন্ত একটা রায় পর্যন্ত দিতে পারেনি। এটা পুরো জাতির জন্য লজ্জা। এবং এই খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল, ফেসিবাদের যে উপাদানগুলো আছে, আমাদের প্রত্যাশা ছিল সেগুলোকে সমূল উৎপাটন করা হবে, কিন্তু এখন পর্যন্ত ফেসিবাদীরা বিভিন্ন জায়গায় বসে আছে। ফেসিবাদের দোসররা এখন পর্যন্ত জুডিশিয়ারি বসে আছে, ফেসিবাদের দোসররা এখন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনে বসে আছে, ফেসিবাদের দোসররা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে বসে আছে। তারা বসে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সিভিল সোসাইটি সবাইকে অনুরোধ করব, এই ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে আমাদের জাতীয় ঐক্যমত দরকার। আজকে রাজনৈতিক দলগুলো, তাদের আমরা দম্ভ অহংকার দেখতে পাচ্ছি। শহীদদের স্পিরিটের কথা তারা ভুলে যাচ্ছে। 2000 ভাই বোন যে শহীদ হলো, 40,000 আমাদের ভাই বোন যে গাজী হলো, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার কথাগুলো তারা ভুলে যাচ্ছে। আমরা তাদের দাম্ভিকতা দেখতে পাচ্ছি। আপনারা সম্প্রতি দেখতে পেয়েছেন যে ঐক্যমত্য কমিশনের যে রিপোর্ট, জুলাই সনদ, যে জুলাই সনদে 87 সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং সেই সংস্কার প্রস্তাবনায় যেই মেজর প্রস্তাবনাগুলো ছিল রাষ্ট্র সংস্কারের জন্য, সেই রাষ্ট্র সংস্কারের মেজর প্রস্তাবনাগুলোতে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, যেটা জুলাইয়ের স্পিরিটের সাথে সম্পূর্ণ প্রতারণা করা। আমরা অনুরোধ করব ছাত্র জনতার পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে, আপনারা সতর্ক হয়ে যান। আপনারা যদি জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নেন তাহলে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমরা সবাইকে অনুরোধ করব, এখনও সময় আছে, আমাদের জাতীয় ঐক্যমত দরকার। আমরা বাংলাদেশ রাষ্ট্র আর কত রক্ত দিব? 54 বছরে এত রক্ত দেওয়ার পরে, জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরেও আমাদের এই দেশটাকে যদি আমরা বিনির্মাণ করতে না পারি, আমরা যদি আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই দেশ বিনির্মাণ করতে না পারি, তাহলে আমাদের আর কখনো এই সুযোগ আসবে না। এখনও সময় একটা ন্যাশনাল কনসেনসাস বিল্ড আপ করার, এখনও সময় আমাদের জাতীয় ঐক্যমতে পৌঁছানোর। আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই ঐক্যমত্য, সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশকে বিনির্মাণ করি, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। এর বাইরে যে কেউ রাজনৈতিক আদর্শ থাকবে, ভিন্নতা থাকবে, এটা সৌন্দর্য, কিন্তু মেজর জায়গায়, আমার দেশের শিক্ষা ব্যবস্থার জায়গায়, আমার দেশের রাষ্ট্র প্রকল্পের জায়গায়, আমার ফরেন পলিসির জায়গায় আমরা যেন ঐক্যমত হই এবং ঐক্যমত্যের সাথে আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করি। এবং আমরা আশা করব এই যাত্রায় শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা যারা আছি, আমরা সবসময় সত্যের পক্ষে থাকব, সবসময় ইনসাফের পক্ষে থাকব। জুলাইয়ের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম আমরা জারি রাখবো ইনশাল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাদের জন্য দোয়া চেয়ে একই সাথে আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।